কারফিউ যেহেতু সারা দেশে চলছে, আমরা একটু রাজধানীর বাইরের খবর জানতে চাই এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন রংপুর থেকে আমাদের সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, কেমন দেখছেন রংপুরের বর্তমান অবস্থা জানাবেন।
কথা বলি। আসলে গতকাল এবং আজকের যে পরিস্থিতি রংপুরে সেটি খুবই শান্ত। ঘটনা কালকে আমরা দেখিনি, আজকেও কিন্তু দেখছি না। আইন শৃঙ্খলা বাহিনীর
রয়েছে। আমরা দেখেছি নগরীতে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের যে টহল সেটি জোরদার ছিল। শুধুমাত্র মূল সড়কেই নয়, শহরের যে অলি গলি সেগুলোতেও কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কালকে টহল দিয়েছেন। এছাড়াও নগর প্রবেশদ্বার যেগুলো রয়েছে সেগুলোতে প্রত্যেকটিতেই কিন্তু তল্লাশি চৌকি বসিয়ে পুলিশের পক্ষ থেকে তল্লাশি করা হচ্ছে। জরুরি প্রয়োজন ছাড়া কাউকে ঘরের বাইরে বের হতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে যারা উৎসুক জনতা আসলে কারফিউ কেমন সেটি দেখবার জন্য বেরিয়েছেন তাদেরকেও কিন্তু সেখান থেকে ফেরত দেওয়া হচ্ছে। তবে যে সমস্ত পরিষেবা এই কারফিউর আওতামুক্ত রয়েছে সেই সমস্ত পরিষেবা যেন নির্বিঘ্নে চলতে পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু সহযোগিতা করা হচ্ছে। গতকাল আমরা কথা বলেছিলাম রংপুর জেলা প্রশাসক মোবাশ্বের হাসানের সাথে। তিনি জানিয়েছেন দীর্ঘ দিনভর কোথাও কোনো সহিংসতার ঘটনা ঘটেনি। তবে নগরীর যে টার্মিনাল এলাকা সেখানে একটি ছোট্ট ভাবে নাশকতা তৈরির চেষ্টা করেছিল দুর্বৃত্তকারীরা, কিন্তু সাথে সাথে সেনাবাহিনীর সদস্যদের গাড়ির সাইরেন শোনার সাথে তারা ছত্রভঙ্গ হয়ে যান এবং তারা সেখান থেকে চলে যান। তো আসলে এই ছাড়া কিন্তু কালকে নগরীতে কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতি বা সহিংসতার সংবাদ আমরা পাইনি। আজকে সকালে দেখেছি একেবারে শুনশান নীরবতার শহর হয়েছে রংপুর, পরিচ্ছন্ন শান্তশিষ্ট যে শহর আমরা।
নীরবতার শহর হয়েছে রংপুর, পরিচ্ছন্ন শান্তশিষ্ট যে শহর আমরা গেল পরশু দেখেছিলাম নাশকতা এবং সহিংসতায় দিনভর দিনভরই কিন্তু দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল, সেটি কিন্তু আমরা গতকাল কিংবা আজকে দেখিনি। সব মিলিয়ে আমি যদি আপনাকে বলি যে রংপুর নগরী কিন্তু এখন একেবারে অনেকটা শান্তশিষ্ট পরিচ্ছন্ন একটি নগরী। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে কিন্তু ব্যাপক ধরনের নিরাপত্তা এবং টহল জোরদার করা হয়েছে এবং এখন পর্যন্ত তেমন কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতির সংবাদ পাইনি। তো সৈতি, এই ছিল রংপুর থেকে আমার কাছে সবশেষ খবরাখবর।
মাজেদ, ধন্যবাদ আপনাকে। এছাড়া চট্টগ্রামের কারফিউ, নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে জানাচ্ছেন সহকর্মী মুজিবুল হক।
সকাল থেকেই চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক এবং শান্ত রয়েছে। যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে নগরীর, সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি সহ সেনাবাহিনীর তল্লাশি চৌকি রয়েছে। যারা আসলে অকারণে বের হচ্ছেন অথবা কারফিউ অমান্য করে বের হচ্ছেন, তাদেরকে কিন্তু সেসব বাহিনীর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তাদের অবস্থান দেখেছি, তারা সতর্কভাবেই কিন্তু যারা অকারণে বের হচ্ছেন, জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছেন, বিশেষ করে গণমাধ্যম, চিকিৎসা সেবা, ছাড়াও যে সমস্ত অত্যাবশ্যকীয় যানবাহনগুলো রয়েছে সেগুলো ছাড়া অন্যান্য যারা বের হচ্ছেন তাদেরকে কিন্তু তাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। ইতিমধ্যে চট্টগ্রাম সহ বিভিন্ন চট্টগ্রামের যে সমস্ত উপজেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু মানুষকে আসলে কারফিউ অমান্য করার কারণে জরিমানা করা হয়েছে। ঠিক দুই দিন আগেও আমরা যেমন পরিস্থিতি দেখেছি, শুক্রবার, মূলত শুক্রবার এবং বৃহস্পতিবারে নগরীর বিভিন্ন জায়গায় যে যে পরিমাণে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছিল, বিশেষ করে বহদ্দারহাট, শোলকবহর, মুরাদপুর এই জায়গাগুলোতে, শনিবারের পর থেকেই আজকে সকাল পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং বিশৃঙ্খল পরিবেশ আসলে দেখা যায়নি। এর বিপরীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের সতর্ক অবস্থান রয়েছে। পাশাপাশি একটি তথ্য দিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যেহেতু ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে, বন্দরনগরীর একটি নির্দিষ্ট পরিমাণ মানুষ আসলে বিদ্যুতের যে প্রিপেইড মিটার এবং রিচার্জের মাধ্যমে তাদের গ্যাস এবং বিদ্যুতের যে সংযোগ সেটি তারা ব্যবহার করেন। যেহেতু ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে, এর ফলে কিন্তু তাদেরকে বিদ্যুৎ অফিসে গিয়ে রিচার্জের মাধ্যমে সে বিদ্যুৎ সংযোগ এবং গ্যাসের যে সংযোগ সেটির জন্য তাদেরকে নবায়ন করতে হচ্ছে। ফলে সেটির কারণে তাদের একটা দীর্ঘ ভোগান্তি পোহাতে হচ্ছে। এটি ছাড়া সকাল থেকেই ঠিক কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বা বিশৃঙ্খল পরিবেশ আসলে আমরা দেখতে পাইনি। সব মিলিয়ে এখন পর্যন্ত চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা শান্ত এবং স্বাভাবিক রয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।